আপনাদের যে কোনো প্রয়োজনে ঝুঁকিপূর্ণ হলেও আপনারা আমাকে সাথে পাবেন, এমনটাই মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। চার দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের সংহতি জানিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে তিনি একথা বলেন। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ পোস্টে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে জবি থেকে দুইজন ভাই শহীদ হয়েছেন। এই আত্মত্যাগ আমাদের মধ্যে এক আত্মিক ফ্যাসিবাদ বিরোধী বন্ধন তৈরি করেছে, যা কোনো গোষ্ঠীর অন্তর্ঘাত দিয়ে ছিন্ন হবে না। তিনি জানান, শিক্ষার্থীদের ন্যায্য দাবির সঙ্গে একাত্মতা জানাতে তিনি নিজে ভিসি ও সংশ্লিষ্টদের সঙ্গে বসেছিলেন। যদিও জবির দাবিগুলো শিক্ষা ও অর্থ মন্ত্রণালয় ও ইউসিজির বিচার্য, তথ্যমন্ত্রী হিসেবেও তিনি একটি সমাধানের চেষ্টা চালিয়েছেন বলে উল্লেখ করেন। তথ্য উপদেষ্টা জানান, মঙ্গলবার রাতে শিক্ষার্থীরা তার সঙ্গে যোগাযোগ করলে তিনি নিজ
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বাসায় তাদের আমন্ত্রণ জানান, কিন্তু পরদিন তারা আন্দোলনে নামেন এবং যমুনার সামনে। এরপর বুধবার বিকেল থেকে তিনি ভিসির সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিলেন এবং রাতে তিনি টকিং পয়েন্ট নিয়ে কাকরাইল মোড়ে উপস্থিত হন শিক্ষার্থীদের সামনে। সেখানেই ঘটে বিতর্কিত বোতলকাণ্ড। মাহফুজ আলম জানান, আমি ভিসিকে বলি আমি সরাসরি শিক্ষার্থীদের সামনে যাব। কথা বলতে শুরু করতেই এক শিক্ষার্থী আমার দিকে বোতল ছুঁড়ে মারেন। আশা করি প্রশাসন খতিয়ে দেখবে এই অন্তর্ঘাতমূলক কাজ কে এবং কার নির্দেশে করলেন। তিনি মনে করেন, এই আক্রমণের কারণে ন্যায্য দাবির আন্দোলন বিতর্কিত হয়েছে। তবে হতাশা ও ক্ষোভে কাউকে কষ্ট দিয়ে থাকলে দুঃখ প্রকাশ করেন তিনি। বলেন, আমি চেয়েছিলাম জবির আবাসন সমস্যা দ্রুত সমাধান হোক। তিনি জানিয়েছেন, পুলিশি হামলার তদন্ত, দাবি পূরণের রোডম্যাপ এবং আন্দোলনের সঙ্গে তার অফিসিয়াল সংহতির বক্তব্য পরে আলাদাভাবে সংবাদ সম্মেলনে তুলে ধরা হয়েছে। পোস্টের শেষাংশে তিনি বলেন, আমি ডিএমপি কমিশনারকে বলে দিয়েছিলাম জোর করে যেন শিক্ষার্থীদের না সরানো হয়, তাদের প্রতি যেন কোনো হামলা না হয়। ভুল থেকে শিক্ষা নিয়ে সবাই এগিয়ে যাক, এটাই প্রত্যাশা।